নয়টি স্কুল বেছে নেওয়া না, মেনলি আমাদের দেখেন এটা স্কিম হচ্ছে যে বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের মাধ্যমে আমরা শুরু করেছি। যে মূল হচ্ছে যে ছাত্রীরা যেখানে আছে, যে সমস্ত জায়গাতে রিমোট এরিয়াতে আমরা তাদেরকে এই ধরনের সার্ভিস প্রোভাইড করতে পারবো, সেই সমস্ত মূল লক্ষ্য ছিল সে যে আমরা এসপিরেশনাল ব্লক প্রোগ্রামও আমাদের এখানে চলছে, আপনারা জানেন। সেটাই ছিল যে এসপিরেশনাল ব্লকের যতগুলি স্কুল আমরা যেখানে মূলত আমরা দেখি যে অনেক সময় ক্লাস 10-এর পরে ড্রপ আউট থাকে, ছাত্রীদের ক্ষেত্রে ড্রপ আউট আমরা বেশি লক্ষ্য করি, ওই সমস্ত জিনিসে আমরা ওই সমস্ত স্কুলে আমরা প্রাধান্য দিয়েছিলাম সমস্ত জায়গাতে। কিন্তু এখন আমরা এস্টাবলিশ করতে গিয়ে আমাদের যে সিস্টেমটা আমরা যেটা দেখছি যে সেটা ট্রায়ালেরও ব্যাপার আছে যে কোন জায়গাতে সাকসেসফুলি সেটা রান করছে। আমাদের এখানে আশেপাশের কোনো কয়েকটা স্কুল আমরা নিয়েছিলাম, যাতে আমরা যে ইনিশিয়ালি যে আমরা সেটা টেস্ট করতে পারছি কিনা ভালোভাবে, সেটা আমাদের এখানে হচ্ছে কিনা, তো সেটা দেখার জন্য যেমন পদ্মপুর স্কুল আমাদের কাছে যে স্কুল, তো ওই স্কুলে আমরা এটা করেছিলাম যাতে ওই স্কুলেও স্মার্ট বোর্ড অ্যাভেলেবেল আছে। তো প্রথম যেটা হচ্ছিল সেটা হচ্ছিল যে মানে এই সমস্ত জায়গাতেই আমরা সিলেক্ট করব, আর এটা জাস্ট একটা শুরু হয়েছে আমাদের এই ইনিশিয়েটিভটা। তো শুরুতে আমরা কয়েকটা স্কুলে যেখানে আমরা এই ধরনের আমরা পেয়েছি, আর আমরা ওই সমস্ত ব্লক এরিয়াতে যেমন অ্যাসপিরেশনাল ব্লক আমাদের এখানে দামছড়া, দশদা আছে, সেইগুলিতে যেই সমস্ত জায়গাতে কানেক্টিভিটির একটা প্রশ্ন আছে যে কানেক্টিভিটি, স্টেবল কানেক্টিভিটি লাগে, স্টেবল কানেক্টিভিটি যেখানে আছে, যেখানে স্মার্ট বোর্ড অলরেডি আছে, সেই সমস্ত জায়গাতে আমরা প্রপার সেটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। যেখানে মনে করেন স্মার্ট বোর্ড নেই, তো ওইখানে আমরা ইমিডিয়েটলি সেটাকে আমরা করতে পারিনি। তো স্মার্ট বোর্ড যেখানে আছে, যেখানে মনে করেন আমাদের দেখা যায় যে ক্লাস 10-এর পরে বা 9-এর পরে ছাত্রীদের মেনলি ড্রপ আউট হয় অনেকটা জায়গাতে আমরা দেখতে পারি, আর যেখানে আমাদের মনে হয় সেটা করলে বেশি এফেক্টিভ হবে, এই ধরনের আমরা 8টা +1 মানে যেটা স্কুল আমরা সিলেক্ট করেছি, এর মধ্যে এক দুইটা স্কুল আশেপাশের স্কুল আছে, কারণ সেটাতে যে আমরা এটা যে পড়াচ্ছি যে এটা কত ভালোভাবে হচ্ছে টেকনিক্যাল ব্যাপারে আমাদের সলভ করতে গেলে আমাদের ওই স্কুলকে আমরা মানে পাইলট হিসাবে নিয়েছি। তো ওইটা নিয়েই আমরা আপাতত আমরা 9টা স্কুলে আমরা সেটা করতে পেরেছি। তো এটা যদি ডেফিনেটলি স্টুডেন্টদের লাভ হয়, তো আমরা সেটা আরও ফার্দার কয়েকদিনে আমরা এটাও আপনারা জানেন একদম প্রারম্ভিক একটা স্টেপে আমরা আছি, যেখানে আমরা ইভ্যালুয়েট করছি আমাদের যেটা পারফরমেন্স কীরকম হচ্ছে, কি আরও ইমপ্রুভমেন্ট করব আমরা। তো সেই ক্ষেত্রে এটা যদি মনে করেন স্টুডেন্টরা যেরকম ইন্টারেস্ট এখন দেখাচ্ছে, এই ধরনের যদি ইন্টারেস্ট তারা দেখায়, তো ডেফিনেটলি আমরাও এনকারেজ হবো আরও ফার্দার সেটাকে এক্সপান্ড করার জন্য।